আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিন ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন।
এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। আমার এই ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাবো। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। আমার এই ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন, লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। আমার এই ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব।
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন? হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে তাদের পরিবারে যুক্ত হয়ে যাব লাইভ শেষে ইনশাল্লাহ, কথা দিলাম। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন? হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। আমার এই ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাবো। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব।
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব। বন্ধুরা, একজনের পরিবারে যুক্ত হতে তেমন কিছু লাগে না, শুধু জাস্ট একটা কমেন্ট করলেই চলে, শুধু সাবস্ক্রাইবটা করে একটা কমেন্ট করে গেলেই চলে, ব্যাস, তার থেকে তো বেশি কিছু লাগে না। একজনের পরিবারে যুক্ত হতে তো বেশি হায়েস্ট 5 সেকেন্ড, তার থেকে বেশি কিছু লাগে না। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। যদি লাইভটা ভালো লাগে শেয়ার দিবেন। আমি কাউকে বলি নাই যে ভাইয়া আমার লাইভটা শেয়ার করবেন, যদি কারো ভালো লাগে তাহলে ছোটো ভাই হিসাবে লাইভটা শেয়ার করে দেবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত, এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবে এই গরিবের। হ্যালো বন্ধুরা, কে কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবেন ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, প্লিজ স্ক্রিনে ট্যাপ দিয়ে একটা লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। এই গরিবের ছোট্ট পরিবারে যারা যুক্ত হবেন ইনশাল্লাহ তাদের পরিবারে যুক্ত হয়ে যাব। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন।